আসসালামু আলাইকুম, কেমন আছেন? আসলে আমাদের নিউ ইয়র্কে একটু গরম পড়াতে এত ভালো ফলন হয়েছে এখন শাকের। যারা আর্লি করেছে তারা তো অনেক আগে ফসল তুলে ফেলেছে। মাত্র 2 সপ্তাহের মধ্যে আমার লাল শাক, মূলা শাক বাম্পার ফলন। তো আজকে আমি কিছু লাল শাক যেগুলো বড় হয়ে গিয়েছে, একসাথে তো অনেক বিচি, প্রথম বিচি ফেলানোর পরে বিচি গাছ উঠছিল না। আসলে নিউ ইয়র্কের টেম্পারেচার যদি 60 আপ না হয় লাল শাক উঠে না। আমরা মে মাসের মিডলের দিকে আফটার 10-এর পরে ফেলেছি। মাশাল্লাহ, হঠাৎ করে মেমোরিয়াল ডের পরে গরম পড়াতে এত ভালো ফলন হয়েছে এবং পরে যে বিচি ফেলেছি সেগুলো থেকেও আমার ভালো গাছ উঠেছে। তো আমি আজকে অনেক লাল শাক তুলেছি, তুলে অনেকের সাথে শেয়ার করেছি। আবারও বলছি, যারা লাল শাক যে কোনো শাক ফেলবেন, পোকামুক্ত খাওয়ার জন্য মাটিটাকে ভালোভাবে রেডি করতে হবে প্রথমেই। তারপর ছাই এবং মরিচের গুঁড়ো মিক্স করে যদি আপনি লাল শাক, মূলা শাকের বিচিগুলো জমিতে ফেলেন, তাহলে আপনার লাল শাকের মধ্যে কোনো রকম পোকা দেখা যাবে না। অনেক সময় অনেকের বাগানে স্নেল থাকে, তখন কি করবেন? তখন ডিমের খোসা গুঁড়া করে ছিটিয়ে দিবেন। যদি হয়ে যায় ডিমের খোসা, আবারও বলছি, ডিমের খোসা গুঁড়ো করে জমিতে দিয়ে দিবেন এবং গাছ পাতলা করে দিবেন, যাতে সূর্যের আলোটা ডিরেক্টলিভাবে সরাসরিভাবে মাটিতে গিয়ে পড়ে। মূলা শাকের দেখেন মাশাআল্লাহ কত বাম্পার ফলন। তো এত মূলা তো আর খাওয়া যাবে না। নিউ ইয়র্কে সারা বছরই ভালো খুব সুন্দর মূলা পাওয়া যায়, তাই আমি জাস্ট অল্প কিছু 10-15টার মতো মূলা হবে এরকম মূলা রেখে বাকি সবগুলো মূলা শাক তুলে ফেলবো এবং খেয়াল করব যে ডিস্টেন্সটা যেন খুব ভালো থাকে, যাতে মূলাগুলো বড় হয়। ইনশাল্লাহ যখন মূলা বড় হবে অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। আমরা একটু ভ্যাকেশনে বের হব, যাতে বাগানের কোনো অসুবিধা না হয় সেজন্য সবগুলা গাছ ক্লিন করে নিয়েছি, আগাছা তুলে ফেলেছি। দেখতে পাচ্ছেন মাটি একদম পরিষ্কার করা, যাতে সূর্যের আলো সরাসরি মাটিতে পড়ে। যে কোনো বাগানই সূর্যের আলো যখন সরাসরি মাটিতে পড়বে, আপনার পোকামাকড় হওয়ার আশঙ্কা একদম কমে যাবে। এভাবে যদি আপনি বাগান করেন ফলনও ভালো হবে, নিজে খেতে পারবেন, ফ্রোজেন করতে পারবেন, বন্ধুবান্ধব আত্মীয়স্বজনের সাথে শেয়ার করতে পারবেন।
আমাদের নিউ ইয়র্কে যখন লাল শাক বাজারে প্রথম ওঠে, $15 করে পাউন্ড করে আমরা কিনে খেয়েছি। একটু করে যদি আপনার জমি থাকে অথবা টবেও বাগান করবেন, এতে পরিবেশ ভালো থাকবে, আপনার স্বাস্থ্য ভালো থাকবে, আপনার মনের স্বাস্থ্য ভালো থাকবে। নিজের হাতের, নিজের বাগানের জিনিস খাচ্ছেন, কেমিক্যাল মুক্ত, সার মুক্ত। আর সবচেয়ে মজার ব্যাপার, আজকে গত 2 বছর ধরে আমি বাগানে কোনো রকম সার ইউজ করি না, 100% অর্গানিক। শুধুমাত্র মাছ ধোয়া পানি দিয়েছিলাম এই শাকের মধ্যে, আর এছাড়া আর কোনো কিছুই আমি দেইনি। চাল ধোয়া পানি, ডাল ধোয়া, তয় তরকারি ধোয়া পানি, চা পাতা, এক কথায় কিচেন ওয়েস্ট কোনো কিছুই ফালানোর নয়, সবগুলো জমিতে আপনি ব্যবহার করতে পারবেন। তো চলে আসছি, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ আমার গোলাপ গাছ। অনেকেই জিজ্ঞেস করে বাগান গোলাপ গাছে এত ফুল কীভাবে ফুটে। এক সপ্তাহ ফল না হলেও আমার 200টা ফুল একসাথে ফুটবে। প্রতি বছর যারা গোলাপ গাছের যত্ন জানে না তাদেরকে বলছি, মার্চ মাস এবং অক্টোবরে সব সময় গোলাপ গাছ পনিং করে দেবেন। এতে করে কি হয়, প্রচুর শাখা প্রশাখা মেলে এবং ফুল ভীষণ সুন্দর ফুল হয়। অলরেডি প্রত্যেকটা লিলি গাছে ফুল চলে আসছে। এক সপ্তাহ পর দেখবেন বাড়ি লিলি ফুলে হাসছে, পিঙ্ক, লাল সব কিছু। এটা হার্ডিং গন্ধরাজ, গন্ধরাজ আমার অনেকগুলোই আছে, কিন্তু হার্ডিংটা কাম ব্যাক করবে সেজন্য এটা লাগানো। এটা স্টার হোয়াইট ডেজি ব্লুবেরি মাশাআল্লাহ পাকা শুরু হয়ে গেছে। ব্লুবেরিটা টবের মধ্যে হয়, অল্প জায়গা থাকলে হয়। অনেকে আমাকে জিজ্ঞেস করে যে আমার ব্লুবেরিটা কেমন কেমন টবে লাগিয়েছি। বিশাল বড় একটা টব দেখতে পাচ্ছেন ভিডিওতে। লিলি ফুল ফোটা শুরু হয়েছে। যারা প্রতি বছর গাছ কিনতে চান না তাদেরকে বলছি, যেসব গাছ কামব্যাক করে নিউ ইয়র্কে তারা সেই ধরনের ফুল গাছগুলো লাগাবেন। তার মধ্যে লিলি, টিউলিপ, গোলাপ ফুল অন্যতম। আমার ব্লগগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন, লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।